একটি ছোট্ট মেয়ের বুদ্ধির গল্প। একজন কৃষক চাষের জন্যে মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। যে সময়ে তার শোধ করার কথা ছিল, কিন্তু এক বছর পেরিয়ে গেল, কৃষক টাকা ফেরত দিতে পারছিল না। অবশেষে মহাজন লোক পাঠালেন পাওনা টাকা আদায়ের জন্য, কিন্তু প্রতিবারই সে নানান রকমের অজুহাতে ফিরিয়ে দিত। তখন অতিষ্ঠ হয়ে মহাজন নিজেই গেলেন কৃষকের বাড়িতে। তখন অন্য কেউ না থাকলেও একটি ছোট্ট মেয়ে বসেছিল। মহাজন মেয়েটিকে জিজ্ঞেস করল, তোমার বাবা কোথায়? মেয়েটি বলল, বাবা স্বর্গে জল আটকাতে গেছে। মহাজন জিজ্ঞেস করলেন, তোমার দাদা কোথায়? মেয়েটি বলল, দাদা এখন ঝগড়া ছাড়াই ঝগড়া করতে গেছে। মহাজন কিছু বুঝতে পারে না। আবারও জিজ্ঞেস করল, তোমার মা কোথায়? মেয়েটি বলল, মা এখনের এক থেকে দুই করতে গেছেন। এইসব কথার বিরক্ত হয়ে মহাজন রেগে গিয়ে বললেন, আর তুমি এখানে বসে কি করছ? মেয়েটি হেসে বলল, আমি তো বসে বসে গোটা সংসার দেখছি। মহাজন বুঝতে পারলেন মেয়েটি ইচ্ছে করে ধাঁধার মতো উত্তর দিচ্ছে। তিনি মৃদু হেসে স্নেহ ভরে বললেন, বেটি, তুমি আমার প্রতিটি প্রশ্নের উত্তর এমন আজব করে দিলে কিছুই বুঝতে পারলাম না। দয়া করে তুমি এগুলোর মানে বুঝিয়ে দাও। মেয়েটি হেসে বলল, আমি সব কথার ব্যাখ্যা করে দেব, কিন্তু তার আগে বলুন, এর বদলে আমি কি পাব? মহাজন উৎসাহের সঙ্গে বললেন, তুমি যা চাও তাই দেব। মেয়েটি বলল, তাহলে আপনি প্রতিশ্রুতি দিন, আপনি আমার বাবার ঋণ মুক্ত করে দিবেন। মহাজন একটু হেসে বললেন, ঠিক আছে, আমি তোমার বাবার ঋণ মুক্ত করে দেব। এখন তুমি আমাকে এইসব কথার মানে বোঝাও। মেয়েটি হেসে বলল, আজ আমি সব কিছু বলতে পারবো না, আপনি দয়া করে কাল আসুন। পরের দিন মহাজন আবার সেই বাড়িতে এলেন। এবার পুরো পরিবার, মা, বাবা, দাদা সবাই হাজির ছিল। তিনি মেয়েটিকে বললেন, এবার তুমি কালকে প্রশ্নের উত্তরগুলি দাও।
মেয়েটি শুরু করলো, আমি প্রথমে বলেছিলাম বাবা স্বর্গের জল আটকাতে গেছেন। তার মানে ছিল তখন বৃষ্টি হচ্ছিল আর আমাদের ঘরের ছাদ থেকে জল পড়ে। বাবা ছাদ সারাতেছিলেন, যেহেতু আকাশ থেকে জল নামে তাই আমরা বলি স্বর্গের জল। দ্বিতীয় কথা ছিল দাদা ঝগড়া ছাড়াই ঝগড়া করতে গেছেন, দাদা রেজনি গাছ কাটতে গেছেন। ওই গাছে তো কাঁটা থাকে, তাই কাটতে গেলেই গায়ে কাঁটা বিঁধে যায়, মানে শরীরে আঁচড় লাগে, আর সেটাই তো ঝগড়ার মতো। মহাজন মাথা নেড়ে বললেন, ঠিকই বলেছ। এবার পরের দুটি কথা। মেয়েটি বলল, আমার এক থেকে দুই করতে গেছেন আমার মা, ডাল ভাঙতে গেছে। একটা ডাল ভাঙলে তা দুইটি ভাগে ভাগ হয়, মানে এক থেকে দুই। আর শেষ কথাটি আমি বলেছিলাম, আমি বসে বসে গোটা সংসার দেখছি, মানে আমি তখন ভাত বসিয়েছিলাম আর ভাত সেদ্ধ হয়েছে কিনা তা একটা চাল টিপে দেখছিলাম। একটা ভাত টিপলেই পুরো ভাতের অবস্থা বোঝা যায়, তাই সাই সেই চালে ছিল আমার পোটা পুরো সংসার, তাই আমি বসে বসেই দেখছিলাম। সব কথা শুনে মহাজন অবাক হয়ে বললেন, তুমি তো দারুণ বুদ্ধিমতী, কিন্তু এইসব ব্যাখ্যা গতকাল দিতে পারতে, তাহলে কাল দিলে না কেন? মেয়েটি মিষ্টি হেসে বললেন, আমি তখন ভাত রান্না করছিলাম, আপনার সাথে গল্প করতে গেলে ভাত হয়তো পুড়ে যেত, মা তখন আমাকে মারত, আর বাড়িতে কেউ ছিল না, যদি বলতাম আপনি ঋণ মাফ করে দিয়েছেন কেউ তা বিশ্বাস করত না। আজ আপনি নিজে এসেছেন, তাই এখন সবাই বিশ্বাস করছে আর খুশিও হচ্ছে। মেয়েটির কথা শুনে মহাজন খুব খুশি হলেন। তিনি নিজের গলার স্বর্ণের চেইন খুলে মেয়েটিকে বললেন, এই নাও তোমার বুদ্ধির পুরস্কার, তোমার বাবার ঋণ আমি আগেই মাফ করে দিয়েছি, ভবিষ্যতে কোনো দরকার পড়লে নির্ভয়ে আমার কাছে এসো। এই বলে মহাজন মেয়েটিকে আশীর্বাদ করে চলে গেলেন। আর মেয়েটির পরিবার খুবই খুশি হইলেন, তাকে জড়িয়ে ধরলেন।